Good morning, hello everyone, welcome back to my channel Supriti's Lifestyle and vlog. বন্ধুরা, আজ শুভ সোমবার। তো এখন বাজে সকাল পৌনে নটা। সকাল সকাল আমি পরোটা তরকারি এবং প্রোটিন পাউডার দিয়ে ব্রেকফাস্টটা শুরু করলাম। সকালে ব্যস্ততা তো রয়েছেই, প্রতিদিনকার মতো আজও সকালের ব্যস্ততা রয়েছে, সেই ব্যস্ততাকে নিয়েই এগিয়ে যেতে হয়। তো সকাল সকাল আমি ভাতটা বসিয়ে দিয়েছি, অলরেডি আমার ভাতটা নেমে গেছে। যেহেতু অনেকটাই দেরি হয়ে গেছে তাই গ্যাস ওভেনে রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে আমাদের বাড়িতে দুইজন মিস্ত্রি রয়েছে, সেই মিস্ত্রিদের জন্য রান্না, তারপর নিজেদের জন্য রান্না। তো জ্বালানিতে রান্না করতে অনেকটা দেরি হয়ে যাবে, ও খুব একটা বেশি জ্বালানি নেই, তাই গ্যাস ওভেনেই বসিয়ে দিলাম। অলরেডি আমার আলু কুমড়ো দিয়ে রুই মাছের ঝোলটা হতে চললো, তারপরে অন্যান্য রান্না রয়েছে। সারাদিনের ব্যস্ততা তো আছেই, তারই মাঝে নিজেকে একটু ভালো রাখার চেষ্টা করতে হয়। তো সেই আশা নিয়েই সংসার। আমার খুব একটা বেশি বাইরে যাওয়া হয় না, ঘরের মধ্যেই থাকি বেশিরভাগ সময়, বাড়ির মধ্যে বেশিরভাগ সময় থাকা হয়। যখন একটু বোর হয়ে যায় তারপরে বাইরে থেকে ঘুরে আসি, আশেপাশে একটু গল্প করে আসি। তো অলরেডি আমার ভাত নেমে গেছে, তারপরে কুমড়ো আলুর ঝোল, মাছের ঝোলটা হয়ে গেল, তারপরে হলো উচ্ছে ভাজি, এখন বসিয়ে দিয়েছি মসুর ডাল। একে একে রান্নার ব্যস্ততা রয়েছে। তো বন্ধুরা, আমার মসুর ডালও নেমে গেছে। তারপর যেহেতু মিস্ত্রি রয়েছে, একটুখানি ডিম ভাজি করে তারপরে একটু ডিমের ঝোল করে নিচ্ছি, খুবই সুন্দর লাগছে দেখতে। তারপরে আমার ঘরের সময় বেশিটা কাটে, তো বাইরে খুব একটা বেশি যাওয়া হয় না, যাই নিজেকে ভালো রাখার জন্য কখনো কখনো নিজের প্রতি খেয়াল বেশি রাখতে হয়, সেইভাবেই এগিয়ে যাই। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার সেই আগে রান্না মিটকেছি কিছুটা রেখে দিচ্ছি, তারপরে ডাইনিং টেবিলে রাখলাম। তারপরে অলরেডি আমার রান্না হয়ে আমি স্নান করে পুজোটা দিয়ে দিয়েছি, মিস্ত্রিদেরও খেতে দিয়েছি। তারপরে বন্ধুরা, এখন বাজে বিকেল সাড়ে তিনটে। হাজব্যান্ড চিকেন এনেছিলেন, তো সেই রান্নাটা করে রাখছি আমাদের রাতের খাবারের জন্য। যেহেতু একটু বর্ষার টাইম চলে এসছে, অনেক সময় ঝড় বৃষ্টি চলে আসে, তাই সকাল সকাল আমি রান্নাটা নামিয়ে নিচ্ছি। খুবই ব্যস্ততম দিন আজকের দিন, এই গরমের মধ্যে সারাদিন ঘরের মধ্যে বসে বসে রান্না করছি, বুঝতে পারছেন সংসার সংগ্রামে কী বলে। তো অলরেডি আমার চিকেন কষা হয়ে গেছে, তারপরে আমি একটুখানি খেয়ে নিলাম, হাজব্যান্ডও খেলেন, তো আমাকে বললেন যে একটু খেয়ে নাও। তারপরে দেখতে পাচ্ছেন আমার খুব সুন্দর চিকেন রান্না কমপ্লিট। তারপরে খুবই ঘেমে গেছি এবং খুবই শরীর খারাপ লাগছে। গরমে এত সারাদিন রান্না, আমরা সে সকাল থেকে রান্না শুরু করেছি, তার জন্য হাজব্যান্ড বললেন যে শরীর খুব খারাপ হয়ে যাবে, একটু খাবার খেয়ে নাও, শরীরটা একটু ঠান্ডা করো। তো আমি একটু তরমুজ এই খেয়ে নিলাম, খাচ্ছি, আমিও হাজব্যান্ড দুজনে মিলে খাচ্ছি, খুবই তাড়াতাড়ি খাচ্ছি। হাজব্যান্ডকে বললাম কি আগে খেতে পারে, দুইজনে পাল্লাপাল্লি করে খাওয়া শুরু করে দিয়েছি। দেখতে পাচ্ছেন কি আগে খেতে পারে, খুব তাড়াতাড়ি দুজনে খাচ্ছি।
ছোট ছোট কাটো, কাটে ছাগল বড় ছাগল খেলো।
তো খেতে খেতে আমার ও হাজব্যান্ডের তরমুজ খাওয়া হয়ে গেল। তারপরে সে তরমুজের খোসাগুলো খুব সুন্দর করে কেটেছি, মনে হচ্ছে যে সবজি কেটেছি, খুবই ভালো লাগছে। গরু ছাগলের খাবার হয়ে গেল। তারপরে শুধু তরমুজ খাওয়াতেই শান্ত নয়, তারপরেও খেয়ে নিয়েছি কোল্ড ড্রিঙ্কস। তো খুবই ভালো লাগছে এখন শরীরটা। তো বন্ধুরা, কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে আজকের ব্লগটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।